শুভ সন্ধ্যা বন্ধুরা, ঝলমলে প্রাণবন্ত বসন্তের একটা সন্ধ্যায় তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, শুভেচ্ছা শুভকামনা। তো ব্লগটা জমেছিল, চিন্তা করলাম যে
তো ওর শরীরটা খুবই খারাপ, তো এই জন্যই চিন্তা করলাম যে ওই যে কাশছে, চিন্তা করলাম একটু খোলা বাতাসই নিয়ে আসি, ভালো লাগবে। আর আমাদের খোলা বাতাস বলতে তো ধানমন্ডি লেক, তো একমাত্র হচ্ছে যে আমাদের বিনোদনের আশ্রয়স্থল, তো এই জন্য এখানে আসলাম। এই যে, এবং ওর পক্ষ থেকে ফুল পেলাম। আর এখানে আসলে ফুল পাই।
তো যা বলছিলাম বন্ধুরা, ও তো একটু ছবি এবং ভিডিও করছে, তো তাই জন্যে ওর ক্যামেরায় একটু পোস্ট দিচ্ছি। তো ব্লগটা জমেছিল, তো এই জন্য চিন্তা করলাম যে ব্লগটা যেহেতু জমে আছে, ভোটের আগের দিন আজকে একটু ব্লগটা দেই আর কি।
তো ছবি তুলে নিলাম কিছু ফুলসহ। আর লেকের পাড়ে আসলে বা যেখানেই আসি ফুল পাই আমি ওর পক্ষ থেকে। ওর ফুল গিফট করার অভ্যাস আছে, আর আমারও পেতে খুব ভালো লাগে।
আমার তো মনে হয় আমি দুই বছর পরে গিফট করলাম।
হ্যাঁ, ওই যে তেমন তো আসা হয় না আসলে এখানে, এখানে আসলে পাই, মানে সামনে পড়ে ফুল, হয় ফুল না হয় মালা।
তো যে কোনো সময় নেট বন্ধুরা অফ হয়ে যেতে পারে, তো ভাবলাম যে জমানোর যে ব্লগটা আছে তোমাদেরকে একটু দেই। যদিও তেমন মানে ইয়া হয় না, মানে কি বলে ভিউটিউ হয় না, তারপরেও অভ্যাস হয়ে গেছে। তোমরা যে কয়জনই আছো না কেন তোমাদেরকে তো আর ভুলতে পারি না, মানে তোমাদের কথা চিন্তা করেই ব্লগটা করি, ছোট ছোট ক্লিপ নিয়ে হোক যেভাবেই হোক দেই আর কি। তো এখানে বন্ধুরা এই যে দেখো বেশ ফ্যাশনেবল কিছু মানে অর্নামেন্টস ছিল। ও বলছিল যে নিবে কিনা নিবে কিনা, কিন্তু দামটা একটু বেশি, একটু মানে একটু বেশি বেশি আর কি। তো চিন্তা করলাম থাক, না নেই আর কি, আমার যেগুলো আছে সেগুলোই তো পরে শেষ করতে পারি না। তারপরেও মেয়ে মানুষ যেটা হয় আর কি, যে দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করে বলো, হ্যাঁ যতই থাকুক, থাকলেও কিন্তু মন চায় যে আবার নতুন একটা কালেকশন নেই আর কি। আর জিনিসগুলো দেখো, এগুলো কিন্তু সেই ছিল। তো দেখে টেখে পছন্দ যে হয়নি তাও না, পছন্দ হয়েছিল কিন্তু, এবং ও যে নিতে নিষেধ করেছে তাও না, বলেছিল যে নেও নেও। তো আমি চিন্তা করলাম যে না থাক, না নেই। গৃহিণীরা এরকমই হয় বলো, চিন্তা করে যে কিভাবে সংসারের একটু দুটো টাকা মানে বাঁচানো যায়, ওটা দিয়ে সংসারটা হয়তো আর একটু ভালোভাবে চালানো যায়। এটা সব শ্রেণীর মানুষই, মানে সেই একদম উপর লেভেল থেকে লোয়ার লেভেল পর্যন্ত সবার কাছেই সংসার জীবনে যারা আছে না কেন, আমাদের মতো গৃহিণী যারা, তারা কিন্তু এভাবেই মানে একটু সেভ করে আর কি, যে যার মতো স্ট্যাটাস আছে আর কি। কেউ হয়তো হিরে জহরাত সোনা, আর কেউ হয়তো বা আমাদের মতো যার যেরকম সামর্থ্য আর কি, সেরকমই কিন্তু চিন্তা করি যে খুব বেশি প্রয়োজন না হলে কিন্তু আমরা না নেওয়ার একটা চিন্তা করি, বা এই মাসে একটু খরচ বেশি হয়েছে ঠিক আছে একটু ব্যালেন্স করি, এটা কিন্তু হয় বলো। যারা আমার মতো সংসার করো তারা তো অবশ্যই মনে মনে একমত হবে। অনেকে হয়তো শোয়াবটা একটু বেশি করে যে না আমি নেই হ্যান ত্যান নিয়ে ফেলে রাখি। যাই হোক, সে পথে আর না গেলাম। আমি সবসময় একটু পজিটিভ কথাই বলি, বলতে পছন্দ করি। আমি মনে করি আমার মানে সবাই আমরা নারী জাতি একই রকম আর কি। একই রকম বলতে যে মানে সংসারের বেলায় আমরা কিন্তু একটু ও একটু না অনেক স্যাক্রিফাইস করি অনেক সাইড থেকে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে ওপাশে গেলাম, ওপাশে গিয়ে কিনে নিলে সামনে পড়লো সুপার ফুড। সুপার ফুড হচ্ছে গিয়ে সিমের বীজ, তারপর হচ্ছে যে বাদাম, তারপর হচ্ছে যে কী ভাজি বলে ওটাকে, ডাল ভাজি, এগুলো আমি পেলেই খাই, কারণ এগুলো হচ্ছে কম দামে সুপার ফুড। তো কম দামে সুপার ফুড পেলে আর কথা নাই আর কি, এগুলো নিয়ে খাচ্ছি আর হাঁটছি। কারণ হচ্ছে বন্ধুরা, আমরা পরে হলো গিয়ে মটকা চা খাবো আর সাথে টুকটাক যাই খাই খাবো আর কি। ওখানে গেলে মূলত মটকা চায়ের লোভে যাওয়া হয় আসলে। উনি ভীষণ পছন্দ করেন, আর আমি তো আগে খেতেই পারতাম না। তো আমি হচ্ছে যে একটু কম পছন্দ করি এই কারণে যে আমার গ্যাসের সমস্যা হতো, এই জন্য খেতে পারতাম না। তো এখন হচ্ছে ওর সাথে গেলে গ্যাসের সমস্যাটা যেহেতু একটু লাঘব হয়েছে সেহেতু আর কি খাই আর কি। তো আজকেও খাবো, তো চিন্তা করলাম একটু হেঁটে আসি আর কি। তো এই জন্যই আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, হাঁটছি। আর ওদিকে যেহেতু ও অসুস্থ, এই অসুস্থতা কাটানোর জন্যে কিন্তু আমি ওকে নিয়ে জোর করে বেরিয়েছি। বের হতে কিন্তু একরকম চেয়েছিল না, বলছিল না ঘরেই থাকি। কিন্তু আমি চিন্তা করেছি যে অসুস্থ অবস্থায় ঘরে বদ্ধ থাকলে কিন্তু আরও অসুস্থ লাগে বলো। তো বেরিয়ে ও বলল যে হ্যাঁ আসলেই খুব ভালো লাগছে, ভালোই হলো বেরিয়েছি। তো যাই হোক, আমাদের ধানমন্ডির লেকের পাড় তো এরকম আলো আঁধারি থাকে। তো চলে আসলাম আরও একটি কসমেটিক্সের এখানে, ওই আর কি ঘুরে ঘুরে দেখা। কিছুক্ষণ পর তোমরা তো দেখলেই প্রথমে যে ও হচ্ছে যে শ্যুট করছিল। তো শুটার হিসাবে ভালো কেন, এক সময় এয়ার গান চালাতো, যেটা আর কি বললো যে বিয়ের আগে আমি এয়ার গান ব্যবহার করতাম, মানে ওই যে পাখি টাখি মারতো, যদিও ওটা ঠিক না, এখন তো আইনই তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এটা আমার মামা ভাই ওরাও করতো। আগে এয়ার গানের ইউজ ছিল যখন আমরা ছোট ছিলাম, আমি দেখেছি অনেক পাখি শিকার করে নিয়ে আসতো এবং সেই পাখির মাংস খেয়েছি আমরা। তো সেই জন্যে ও বললো যে আমার টার্গেট খুব একটা মিস হয় না আর কি, এই আর কি। তো যাই হোক, এখানেও ওই যে ওই কসমেটিক্স দেখছিলাম, অর্নামেন্টস দেখছিলাম, আর ওই ওভাবেই বারে বারে জিজ্ঞেস করছিল নিবে কি না, তা বললাম না নেব না। আর ওখানে না ধানমন্ডি তো একটু দামটা বেশিই চায়, তো আমি যেহেতু একটু সাইডে চলে আসছি, সাইডের বাজারগুলোতে বা মার্কেটগুলোতে দাম কিন্তু অর্ধেকেরও মানে কম। তো আমি শুধু শুধু একই জিনিস বেশি টাকা দিয়ে কেন মানে সংসারের টাকাটা নষ্ট করব, এই চিন্তা করে আমি আর ওখান থেকে নিলাম না বন্ধুরা। তো তারপরে যেটা হয়েছে যে আমি বনে বাদরে একা একা হাঁটছি আর ওই যে ইয়া খাচ্ছি। একা একা কেন সেটা তোমাদেরকে বলি, কারণ হচ্ছে যে ছেলেদের যে ওই যে বদ অভ্যাস স্মোক যেটা, ওটা করছিল। তো আমি কি করব, আমি বাদাম খাচ্ছিলাম, ইয়া করছিলাম, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, এগুলো করছিলাম আর হাঁটছিলাম আর দূরে ওকে দেখছিলাম আর কি। তো দেন সব কিছু ঠিকঠাক করে দেন আমরা চলে আসব হচ্ছে একটু পরেই ইয়া করতে, মটকা চা খেতে, আর হচ্ছে যে ইয়া ফুচকা খাবো আর কি। তো যাই হোক বন্ধুরা, চিন্তা করলাম যে নেট বন্ধ হয়ে যাবে, এই জন্যে এই যে ভিডিওটা জমে আছে, তোমরা তো রিলস টিলসে দেখতে পেলে, সে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করি। অনেক দিন ভিডিও দেওয়াও হয় না, রেসপন্সও ভাবে পাই না, তাই জন্যে ভিডিও দেওয়া হয় না। তো Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, তোমরা সম্ভব হলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তোমাদের কাছে হয়তো কোনোই কিছু না, কিন্তু আমার জন্য কিন্তু এটা অনেক বড় কিছু, বলো। আর এখানে আসলে যেটা হয় যে ফুল আমি পাই, ফুল ও হচ্ছে প্রথমে গোলাপটা দিয়েছিল, তো গোলাপটা দেওয়ার পরে আমি তাকিয়েছিলাম চন্দ্রমল্লিকার দিকে। আমার আম্মা নিজ হাতে আর কি এই চন্দ্রমল্লিকা, মানে যত ফুল, আমাদের বাড়ির নামই ছিল ফুল, ফুল গাছওয়ালা বাড়ি আর কি, বাচ্চারা এভাবে বলতো। তো সেই চন্দ্রমল্লিকাটা আমার খুব পছন্দ ছিল, আর সাদা ফুল মানেই আমার খুব প্রিয়। তো বললো যে এটাও নিবে, তো আমি কথা বলছিলাম না, তো বুঝতে পারলো যে হয়তো পছন্দ। তো একটা উঠাতে গিয়ে ফুলালি দেখলো যে একই ডালে দুটো আছে আর কি, তো বললো যে ঠিক আছে এটাও দিয়ে দিলাম। তো দুটো মানে চন্দ্রমল্লিক পেলাম আর কি। তো ফুলগুলো আসলেই খুব তাজা ছিল, সিজনাল ফুল। আর তোমরা যারা ইসে আসো, লেকের পাড়ে আসো, তারা তো জানো যে এখানে খুব তাজা তাজা ফুল পাওয়া যায়। আর এই যে সুপার ফুডের কথা বলছিলাম যে তোমাদের সাথে, এই যে আমার সুপার ফুড, সুপার ফুড কিনে দেন হচ্ছে যে আমরা এখন চলে যাব চায়ের আড্ডায় বন্ধুরা। তো এখানে আসলে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে সবাই সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। সেটা হচ্ছে কেউ দৌড়াচ্ছে, কেউ মানে বিনোদন নিচ্ছে, শ্যুট করছে, কেউ কেনাকাটা করছে, কেউ আবার এইরকম আর এই যে খাবার টাবার সেগুলো খাচ্ছে, কেউ কাউকে মানে ডিস্টার্ব করছে না, মানে বিরক্ত করছে না বা ইন্টারফেয়ার করছে না। এটা খুবই ভালো লাগে। আসলে একটা ভালো পরিবেশ, ভালো এনভায়রনমেন্ট কিন্তু একটা ভালো মানুষ তৈরি করতে কিন্তু মানে সাহায্য করে। যেমন এই এনভায়রনমেন্টে বা ভালো একটা এনভায়রনমেন্টে বড় হওয়া বাচ্চা, সে যখন বড় হয় তার কিন্তু এই যে ছোটোবেলার যে এনভায়রনমেন্টগুলো, এইগুলোই কিন্তু তাকে পরবর্তীতে বড় হয়ে পরিচ্ছন্ন একজন মানুষ তৈরি করে। তো যাই হোক, আসলে আমি এখানে এই যে ফুল নিয়ে হাঁটছিলাম। আর আমি তো বর্তমানে ওই যে মাঠে যাই হাঁটতে, তো আজকে তো আর হাঁটা হয়নি। তো
দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাল ভাজা খাচ্ছি, আর উনি একটু সামনে গিয়েছে, কোথায় যেন পড়েছিলাম যে ডাল ভাজা খুবই, এতে প্রচুর প্রোটিন, আর সবারই একটু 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 খাওয়া উচিত। সিমের বীজ, ডাল ভাজা। আর আমার ফুল আমি ব্যাগের এক পাশে নিয়ে নিয়েছি, এখন আরাম করে মজা করে ডাল ভাজা খাচ্ছি গাছের নিচে বসে। আর উনি হচ্ছে একটু দূরে, এই যে তো সবাই যে যার মতো হাঁটছে। আসলে ক্ষতি না করে মানুষের মানুষের বা কোনো কিছুর ক্ষতি না করে যদি নিজেরা ভালো থাকা যায়, একটু ঘোরাফেরায়, একটু খাওয়া দাওয়ায় জীবনটা উপভোগ করা যায়, জীবনে হাসি খুশি থাকা যায়, তাতে কোনো ক্ষতি তো নেই বলো, উপকার। জীবন তো একটাই, ছোট একটা জীবন, হেসে খেলে কাটিয়ে দেয়া। তো আমরা এই এনজয়গুলো করি, কারণ জীবন থেকে একটা একটা দিন করে এক একটু একটু করে সময়গুলো ফুরিয়ে যাচ্ছে বলো, এগুলো কিন্তু আর ফিরে আসবে না। তো আমরা এখন যাব মটকা চা খেতে, ঘোরাঘুরি হলো, ওনার শরীরটা ভালো না, তা চিন্তা করলাম একটু খোলা হাওয়ায় নিয়ে যাই, একটু হেঁটে হেঁটে আসলে ভালো লাগবে, রিল্যাক্স লাগবে। বদ্ধ ঘরে অনেক সময় কিন্তু রোগ বেড়ে যায়।
তো আমার কাঁধে যে ব্যাগটা দেখলে বন্ধুরা, এই ব্যাগটা কিন্তু আমি শুধুমাত্র কিনেছি হাঁটার জন্যে। মানে ওই যে মাঠে হাঁটতে যাই, একটু আগে যে বললাম না যে মাঠে হাঁটতে যেতাম, সেই মাঠে হাঁটতে যাই তখন আর কি ওই বড় ব্যাগ নিলে কিন্তু ক্যারি করাটা একটা ঝামেলা, আর প্রপারলি হাঁটাও হয় না বলো, মানে শান্তিতে। আর এই ব্যাগটা আমি কিনলাম, কিনে যে এই ব্যাগটা সাইডে একটুখানি নিলাম, নিয়ে হাঁটাহাঁটি শুরু করি, মনেই হয় না যে সাথে কিছু আছে, আর খুব আরামে স্পিডলি হাঁটা যায়। আর হাঁটলে একটু স্পিডে হাঁটাটাই ভালো আর কি, ডক্টররা যেভাবে সাজেস্ট করে আর কি, তো সেভাবেই আর কি মানে আমি ওই ব্যাগটা নিয়ে হাঁটতে পারি। তো আজকেও আমি মানে এই ব্যাগটা নিয়ে আসলাম, যদিও ফুল রাখতে ফুল রাখবো কোথায় বা কিছু ব্যাগ না থাকলে তো আসলে মেয়েরা একটু কেমন যেন আনিজি, কিছু লাগবে না, তারপরেও দেখা যায় যে ব্যাগ না থাকলে মানে একটু আনিজি লাগে আর কি। তো এখন এই ছোট ব্যাগটায় ফুলটা আমার অনায়াসেই মানে ধরে গিয়েছে। আর হলো গিয়ে উনি ম্যাক্সিমাম সময় বলে যে ব্যাগ লাগবে না, ব্যাগ তুমি মোবাইলটা আমার কাছে দাও, তুমি খালি হাতে থাকো, ফ্রি হ্যান্ডে থাকো। কিন্তু তারপরেও আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে মেয়েদের বলো, যে ব্যাগটা ব্যাগটা সাথে থাকবে আর কি, লাগুক আর নাই লাগুক এই আর কি। তো যাক, আমরা নিয়ে নিলাম হচ্ছে ফুচকা।
ফুচকা নিলাম আর হচ্ছে নিলাম হচ্ছে যে মটকা চা। তো সাধারণত এখানে এসে চিকেন ভাজা টাজা খাওয়া হয়, কিন্তু আজকে অন্য কিছু খাবো না, কারণ হচ্ছে যে আজকে ওর মুখটা যেহেতু জ্বরের মুখ, এগুলো ভালো লাগবে, মানে ফুচকা টক এগুলো একটু ভালো লাগবে। আর পরে চাটা, চা যেটা, এটা তো ওর খুব ফেভারেট, তো এই জন্যই আর কি অন্য কিছু খেলাম না। আর যেহেতু বাসায় উনি থাকে, বাসায় থাকলে দু চারটা ভাত খায় আর কি, এই জন্য একটু ভালো মন্দ মানে আয়োজনটা ওইভাবে থাকে আর কি, খুব বেশি জমকালো আয়োজন থাকে না। আমি সবসময়ই স্বাস্থ্যসম্মতভাবে চলতে পছন্দ করি এবং খুব সিম্পলি লাইফ লিড করতে ভালো লাগে আর কি, ন্যাচারাল। তো যাই হোক, তো ওই বললো যে বেশি কিছু খেলে আর বাসায় গিয়ে ভাত খেতে পারবো না। আর ওর একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে সামান্য যাই কিছু খাক না কেন সন্ধ্যায়, তাহলে আর ভাত খেতে পারে না। এই অফিস থেকে আসার সময় বলে ক্ষুধা লাগছে তাড়াতাড়ি ভাত দাও। তাই আমি বলি যে বেশি ক্ষুধা লাগলে মাঝে মধ্যে একটু একটু খাবো, মানে আসছে না সান্ধ্যকালীন একটা স্ন্যাক্স বা সেদ্ধ ডিম বা এটা ওইটা একটু চা, বলে যে আমি যদি ওটা খাই তাহলে আমি আর বাসায় এসে ভাত খেতে পারবো না। আর আসলে পারেও না, আমিও দেখেছি। তো আমার যেমন আছে, অনেকেরই আছে যে যত কিছুই বাইরে খাওয়া হোক না কেন ঘরে এসে একটু ভাত অথবা রুটি, মানে রাত্রিকালীন মানে একটা খাবার, যেটা আসলে উচিত না, সন্ধ্যা ছটার মধ্যেই খাওয়া উচিত। কিন্তু আমরা তো ভেতো বাঙালি, আমাদের তো এগুলো মানা হয় না আসলে, ম্যাক্সিমাম মানুষ মানে না আর কি। আর যারা মানে তারা তো মানে আর কি, মানতে পারে, ভালো, সেটা খারাপ না। তো যাই হোক, এগুলো খাওয়া টাওয়া আমরা শেষ করে দেন হচ্ছে যে চলে আসছি ওই দিনের মতো বাসায়। তো আর আজকে দীর্ঘায়িত করব না, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব তোমরা করে দিও। যেহেতু নেট থাকবে না এই জন্য চিন্তা করলাম আজকে যেভাবেই হোক একটা ব্লগ তোমাদের মাঝে দিয়ে যাব। নেট কবে কি আসে না না আসে বা আদৌ যায় কি না আমি জানি না, আমার এই কথা নিয়ে আবার কেউ আবার মনে অন্য কিছু নিও না, আমি তো জানি না, নেট না থাকারই কথা, তো ধারণা করে বলছি আন্দাজে আর কি। তো এই জন্যই আর কি ভিডিওটা দিয়ে রাখলাম। আর দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা তোমাদের সকলের জন্য।